নমস্কার, আজকের আলাপচারিতায় রয়েছে আমরা, আমার সঙ্গে রয়েছেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার সবাইকে।
আজকে আমরা কন্যা রাশি নিয়ে আলোচনা করব। যদি প্রথমেই আপনি একটু কন্যা রাশির একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করেন।
কন্যা রাশি নামেই বোঝা যাচ্ছে একটা একটু ফেমিনিন ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায়। কন্যা হচ্ছে কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত। কখনো কখনো এই রাশির মধ্যে আমরা একটা চাইল্ডিশ বিহেভিয়ারও দেখতে পাই। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষ এরা প্রচণ্ড পরিশ্রমী, কারণ এখানে পৃথ্বীতত্ত্বের একটা কানেকশন রয়েছে। এটা পৃথ্বীতত্ত্বের রাশি। পৃথ্বীতত্ত্বের রাশি হলেও এখানে কিন্তু আমরা জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব এগুলোকেও দেখতে পাই। কিভাবে দেখতে পাই? এই কন্যার সিম্বল, কন্যার সিম্বলটা একটা অদ্ভুত সিম্বল। একটি মেয়ে নৌকো করে নদীর ওপর দিয়ে যাচ্ছে। নদী মানে জলতত্ত্ব, তার ওপরে রয়েছে একটি মেয়ে। অবশ্যই সেখানে একটা বাতাস থাকবে, বাতাসের নৌকোগুলো এগিয়ে যায়। তার সঙ্গে সঙ্গে মেয়েটির হাতে রয়েছে একটি লণ্ঠন। তো এই লণ্ঠন যে তার হাতে রয়েছে, লণ্ঠন মানেই আগুন, আলো। ফলে কন্যা হচ্ছে এমন একটা রাশি যেখানে আমরা পৃথ্বীতত্ত্বের সাথে সাথে জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্বের অ্যাটাচমেন্ট এটাও আমরা দেখতে পাই। এবার ওই মানুষটিকে যদি আমরা আরেকটু দেখি, নৌকো আমরা বা নদীতে আমরা কখন নামি? যখন আমাদের ডাঙার পথ শেষ হয়ে যায়। তাই যখন সাধারণ বাস্তব জীবনে প্রতিবন্ধকতা আসে, তখন আমরা আমাদের যে খেয়া পার করার দায়িত্ব সেটা কন্যা নিতে পারেন। তাহলে এই যে যেখানে অন্য কেউ রাস্তা দেখাতে পারছে না, সেখানে কন্যা তার বুদ্ধি, তার দীপ্তি, তার প্রচেষ্টা ইত্যাদির মাধ্যমে একটা জায়গা ক্রিয়েট করতে পারেন। এরপরে সেই মেয়েটি যে নৌকোতে করে রয়েছে, তার মধ্যে যেহেতু সে মেয়ে, তার মধ্যে স্নেহ, মাতৃত্ব এগুলো অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে তার এক হাতে রয়েছে লণ্ঠন, অর্থাৎ সে অন্ধকারে দিশা দেখাচ্ছে। অর্থাৎ জীবন যেখানে ব্লক হয়ে এসছে, সেই সময় কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ তারা একটা স্পেস, একটা আলো, একটা দিশা এটা কিন্তু দেখাতে পারে। এরপরে তার যে আরেকটা হাত, সেখানে রয়েছে একটা ধানের ছড়া। এই যে ধানের ছড়া, এটার মধ্যে কিন্তু প্রচুর মানে রয়েছে। ধানের ছড়া বা একগুচ্ছ শস্য, এর জন্য আমরা কন্যা রাশিকে বলতে পারি যে সাইন অফ ইল্ড, এখানে উৎপাদন, এই ব্যাপারটা এখানে রয়েছে। কন্যা রাশিতে রয়েছে পুষ্টি, খাদ্যের মাধ্যমে পুষ্টি এবং তার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বেড়ে ওঠা, এই সমস্ত বিষয়গুলো আমরা কন্যা থেকে পাই। বুধের দ্বারা প্রভাবিত হওয়ার জন্য যেমন চাইল্ডিশ ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায়, তেমনি এর শেখার ক্ষমতা এটা কিন্তু চরম লেভেলের। কন্যা রাশির মানুষরা ভীষণ ভালো এন্টারটেন করতে পারে। কন্যা রাশির মানুষরা খুব ভালো কথা বলতে পারে, তারা খুব ভালো সেলস পার্সোনাল হয়ে থাকেন, তাদের ম্যানেজমেন্ট, হিসেব এগুলোর উপরে ভীষণ ভালো দক্ষতা থাকে। এবং রাশিচক্রের ষষ্ঠ রাশি সিক্স হাউস ইন্ডিকেট করে পরিশ্রম, কম্পিটিশন, এর কারণে এরা প্রচণ্ড পরিশ্রম করতে পারেন। আর কন্যা রাশির মানুষরা জেনারেলি ডাউন টু আর্থ হয়ে থাকেন। এদের শরীর, এদের স্কিন, এদের চেহারা, তার মধ্যে একটা লালিত্যের ভাব কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যায়। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা তারা অত্যন্ত সফট, তারা অত্যন্ত স্কিল্ড, দক্ষ, শিক্ষায় আগ্রহী, বিদ্যা অর্জনের ক্ষেত্রে তারা সবসময় এগিয়ে রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা পরিশ্রমী এবং তারা গোছানো, তারা সিস্টেমেটিক, তারা তাদের জীবনকে ধাপে ধাপে পরিকল্পিত পথে এগিয়ে নিয়ে গিয়ে একটা স্টেজ অফ এস্টাবলিশমেন্টে নিয়ে যেতে সক্ষম হয়। এই কোয়ালিটি, এটাই কন্যাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কন্যাকে মোরালেস সবাই ভালোবাসে। যেখানে একটা সমাজ বা একটা সোসাইটিতে কন্যা রাশির মানুষ রয়েছে, কন্যার ওপরে কারোর কোনো অভিযোগ নেই, কন্যার ওপরে কারোর কোনো বিদ্বেষ নেই, কন্যার ওপরে কারোর কোনো খেদ নেই। যদি কন্যা পীড়িত না হয়, এগুলোই কন্যা রাশির স্পেশালিটি। পীড়িত হলে ব্যাপারটা আলাদা হবে, প্রবলেমস ক্রিয়েটেড হবে। কিন্তু ওভারঅল যদি আমরা দেখি, যদি আমরা একটা জেনারেলাইজড অ্যানালাইসিস করি, সেই ক্ষেত্রে এটাই হলো কন্যা।
আমরা শুনলাম কন্যা রাশির বৈশিষ্ট্যগুলো, ভালো দিকগুলো বিশেষ করে শুনলাম। নেগেটিভ পার্ট এই রাশির কি হতে পারে, কি হয় নেগেটিভ পার্ট?
কন্যা রাশির নেগেটিভ পার্ট হচ্ছে অতিরিক্ত সফটনেস। কোনো জায়গায় কন্যা যদি বাধাপ্রাপ্ত হয়, কন্যা দুঃখ পায়, কন্যা অত্যন্ত ইমোশনাল, কন্যা স্যাক্রিফাইস করতে পারে কিন্তু বাধা, ঘাত এটাকে সহ্য করতে পারে না। কন্যা অনেস্টি পছন্দ করে, কিন্তু যদি প্রতারিত হয় সেখানে কন্যা আর চায় না। ফলে এগিয়ে যাওয়ার পথে বাধা পেলে কন্যা কিন্তু তার দিক পরিবর্তন করে। তো এর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যেদিকে কন্যা যাচ্ছিল সেটাই তার ডেস্টিনেশন ছিল, কিন্তু দিকটা যেই পরিবর্তন করলো কন্যার কিন্তু যাত্রাপথটা আরো কঠিন হয়ে পড়ল। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যখনই কন্যা পার্টনারের কাছ থেকে বাধাপ্রাপ্ত হন, তিনি সেই বিজনেস ছেড়ে বেরিয়ে আসেন। ফলে একটা বড়সড় ফাইন্যান্সিয়াল লস এটা কন্যাকে সাফার করতে হয়। প্রচণ্ড ইমোশনাল, ভীষণ রোমান্টিক কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তাই প্রেম, ভালোবাসা এগুলোকে রিয়ালিটির দিকে চিন্তাভাবনা না করে একদম ইমোশনাল দিক থেকে কন্যা ভাবার চেষ্টা করেন এবং কন্যার এই ইমোশনাল প্ল্যানিং এটাই কিন্তু কন্যাকে সম্পূর্ণ আলাদা একটা মাত্রায় নিয়ে যায়, জীবনের একটা অন্যরকম দিকে কন্যাকে নিয়ে যায়। এবং ইমোশনাল প্ল্যানিং যদি বাধাপ্রাপ্ত হয়, সেটাই হচ্ছে কন্যার নেগেটিভ সাইড। কন্যা এত দায়িত্ব নেয়, এত পরিশ্রম করে, যখনই বাধাপ্রাপ্ত হয় কন্যার কিন্তু মন ভেঙে যায়। এই কনফিডেন্সের অভাব, এইটা হচ্ছে কন্যার আর একটা নেগেটিভ সাইড।
আচ্ছা, আমরা তাহলে জানলাম কন্যার নেগেটিভ সাইডগুলো কি কি, আমরা শুনলাম। এবার আমার একটা প্রশ্ন রয়েছে যে কোন শুভ যোগ থাকলে যে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের জীবনপথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারবে?
কন্যা হচ্ছে এমন একটা রাশি যেখানে তার রাশির অধিপতি নিজে তুঙ্গ হয়। একমাত্র রাশি যার অধিপতি বুধ কন্যা রাশিতেই তুঙ্গক্ষেত্রস্থ হয়। ফলে কন্যা চাইলেই তার হান্ড্রেড পার্সেন্ট এবিলিটিকে ইউজ করতে পারে। কন্যার সাকসেস রেট জেনারেলি দ্রুত হয়। কন্যার ম্যানেজমেন্ট স্কিল এটাও খুব ভালো। কন্যা রাশির মানুষদের চার্টে যদি বুধ, শুক্র, চন্দ্র, শনি এরা একটু পাওয়ারফুল হয়, তাহলেই কন্যা নিজেকে এস্টাবলিশ করতে পারে। যদি একটু এনভায়রনমেন্ট সাপোর্টিভ হয়, যদি একটু দশার সাপোর্ট পাওয়া যায়, সেই ক্ষেত্রে কন্যা দ্রুত সাকসেসফুল হয়। আমরা দেখতে পাই যে বহু ক্ষেত্রে যেখানে গবেষণা হচ্ছে, যেখানে বিজ্ঞান চর্চা হচ্ছে, নতুন বিষয় উদ্ভাবন করা হচ্ছে, যেখানে ক্রিয়েটিভ পারফরমেন্স হচ্ছে, সেখানে কন্যা সবার আগে আছে। অন্যদের থেকে বেটার, অন্যদের থেকে ভালো পারফর্ম কন্যা করে আসছে। এবং কন্যা রাশির যেটা নেগেটিভ পার্ট আমরা দেখি সেটা হচ্ছে কন্যার মধ্যে লিডারশিপ এবিলিটি, এইটার একটা মৃদু ঘাটতি দেখতে পাওয়া যায়। কখনো কখনো কন্যা খুব ভালো লিডার হতে পারেন, কিন্তু ইন জেনারেল যদি আমরা দেখি এর একটা ঘাটতি রয়েছে। কারণ রবি যে হচ্ছে প্ল্যানেট অফ লিডারশিপ, সে হচ্ছে গিয়ে কন্যার টুয়েলভ হাউসের লর্ড। ফলে লিডারশিপের একটা ঘাটতি, কন্যা খুব ভালো অর্ডার পালন করতে পারে। তো কন্যার চার্টে যদি আমরা দেখি যে বুধ শুক্র যোগ হয়েছে, যদি আমরা দেখি যে চন্দ্র শুক্র যোগ হয়েছে এবং এটা একটু ভালো জায়গায়, সেই ক্ষেত্রে কন্যা তরতর করে বাড়ে। মানুষকে অনুকরণ করে হোক, নিজের বুদ্ধিতে হোক, যেভাবেই হোক, কন্যা নিজের রাস্তা তৈরি করে এবং কন্যা নিজেকে একটা জায়গায় একটা ব্যালেন্স স্টেজে নিয়ে যায়, যেখানে অর্থ যথেষ্ট, মান সম্মান যথেষ্ট, নিজের লেভেল অফ কনসিস্টেন্সি এটাও যথেষ্ট। ফলে কন্যা একটা হ্যাপি লাইফ লিড করতে পারে। খুব পীড়িত না হলে জেনারেলি কন্যা রাশির মানুষরা ভালো থাকে।
আর ধরুন এমন হতে পারে যে যে কোনো জাতক জাতিকা যারা কন্যা রাশিতে রয়েছেন তাদের জীবনে ভালো মন্দ থাকবে, কিন্তু মূল যে সমস্যা হয় রাশির মূল সমস্যাটা যদি একটু আলোচনা করেন এবং তার সমাধানও।
কন্যা রাশির মূল সমস্যা আমরা যেটা দেখতে পাই সেটা হলো ম্যাক্সিমাম প্রবলেম আমরা দেখি কন্যা রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে। অপরাপর রাশির তুলনায় কন্যার জন্য মঙ্গল একটা ভীষণ নেগেটিভ প্ল্যানেট। শনি সে কন্যার জন্য শুভ গ্রহ, আবার এই শনি কন্যার জন্য সিক্স লর্ড। ফলে যদি কন্যার চার্টে আমরা দেখতে পাই শনি মঙ্গল কম্বিনেশন হয়েছে, লগ্নের ওপরে রবি চলে এসেছে, সেই ক্ষেত্রে সফটনেসের সঙ্গে সঙ্গে অত্যন্ত ইগো বাড়তে দেখতে পাওয়া যায়। তখন কন্যা একের পর এক ভুল করতে থাকে। আবার যদি আমরা দেখি যে চার্টে শনি মঙ্গল রাহু এই সমস্ত কম্বিনেশন সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে ভীষণভাবে শারীরিক সমস্যায় কন্যা ভুগতে থাকে।
কন্যার যদি ইন জেনারেল আমরা মেইন প্রবলেম বা মূল সমস্যা খুঁজে বার করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে কন্যার এক্সপ্রেস করবার এবিলিটির অভাব। কন্যা একটু শাই, লাজুক, নিজের কি চাই, নিজে কেমনভাবে বাঁচতে ভালোবাসছি, নিজে কেমন থাকতে চাই, এইটা কন্যা এক্সপ্রেস করতে পারে না। এবং সেখান থেকেই কন্যার চাহিদার অপ্রাপ্তি, কন্যার স্যাটিসফ্যাকশনের অভাব, টাকা পয়সা যেটা সে ডিজার্ভ করে সেখান থেকে বঞ্চনা, একটা প্রবলেম থেকেই ধীরে ধীরে অন্যান্য প্রবলেমগুলো একের পর এক একের পর এক আসতে শুরু করে। এটাই হচ্ছে মেইন প্রবলেম।
কোনো শুভ রং বা তার কিছু কি হলে শুভ হতে পারে বা সমস্যাগুলো যে,
কন্যার জন্য শুভ রং হচ্ছে off white, sky blue, light green, হালকা পিঙ্ক, অ্যাট্রাকটিভ পিঙ্ক যেটা রোজ কোয়ার্টজের কালার, এটাও আমরা ইউজ করতে পারি। কন্যা এটা ব্যবহার করতে পারেন। তবে বেস্ট কালার যদি আমরা বলি সেটা হচ্ছে সি গ্রিন।
আর দাদা যদি সরাসরি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, কারণ এই জ্যোতিষ অনেক জায়গায় বিভ্রান্তি তৈরি করে, তো আমি দুটো প্রশ্ন আপনাকে একসাথে রাখবো যে কাদের কাছে এই এই ভরসাযোগ্য, কাদের কাছে যাওয়া উচিত এবং সরাসরি যারা আপনার কাছে আসতে চাইছে তারাই বা কি করে আপনার কাছে আসবে?
প্রথম যে বিষয়টা আমি বলবো যে মানুষ এখন অনেক বেশি কশাস। মানুষকে উচিত নিজের সমস্যাটা মোটামুটি নিজে কিছুটা অ্যানালাইসিস করা এবং তার জন্য নিজের প্রতিকার কিছুটা নিজে করার চেষ্টা করা। যেমন কন্যা রাশি বা লগ্নের মানুষরা সমস্যাগুলির ক্ষেত্রে ইউজ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন, চার মুখের রুদ্রাক্ষ, পাঁচ মুখের রুদ্রাক্ষ কম্বিনেশন কন্যার জন্য ভীষণ ভালো। কন্যা রাশির মানুষরা নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। জীবনে বাধা বিপত্তির ক্ষেত্রে হনুমান চালিসা এটা পাঠ করতে পারেন। যারা দীক্ষিত মানুষ তারা মাতঙ্গী স্তোত্র পাঠ করতে পারেন। ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট বা মালা ইউজ করা যেতে পারে। রেগুলার ইষ্টমন্ত্র জপ এটা অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা যদি রেগুলার বেসিসে কিছু গাছের চারা দান করে থাকেন, বাচ্চাদের যদি কিছু শিক্ষা উপকরণ দান করে থাকেন, এগুলো তাদের জন্য ভীষণ সাপোর্টিভ এবং জীবনের প্রচুর বাধা এর মাধ্যমে অতিক্রম করা যেতে পারে। কিন্তু এমন কিছু কিছু সমস্যা আসে যেগুলো ওভারকাম করা যায় না, যে সময় এক্সটার্নাল ব্যাকআপ সাপোর্ট সেটা লাগে এবং তখন প্রফেশনাল হেল্প নিতে হয়। তো সেই সময় অবশ্যই জ্যোতিষ চর্চাকারীর সাহায্য নিতে হবে। এমন একজন জ্যোতিষী যার সঙ্গে একটা ভালো বন্ডিং তৈরি হতে পারে, একটা এমপ্যাথি ক্রিয়েটেড হতে পারে, একটা রিলেশনশিপ, একটা ডিপ রিলেশনশিপ ক্রিয়েটেড হতে পারে, সেরকম একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করা যেতে পারে এবং তার সঙ্গেই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা করা যেতে পারে। অ্যাস্ট্রোলজারের সাপোর্ট বেশিরভাগ ক্ষেত্রেই ভীষণ ভালো সাপোর্ট ক্রিয়েট করে। আর এখন প্রচুর মানুষ রয়েছেন যারা খুব পড়াশুনো করেন, যারা এই শাস্ত্রটাকে মনের ভেতর থেকে ভালোবাসেন, যারা এই শাস্ত্রের উন্নতিতে নিজেকে একদম নিবেদন করেছেন। সেই সমস্ত বহু মানুষ রয়েছেন ইউটিউব, ফেসবুক ইত্যাদি থ্রুতে আমরা তাদের কাছে পৌঁছতে পারছি, এটা একটা ভালো জিনিস। তবে দুঃখের বিষয়, এই শাস্ত্রে বেশ কিছু মানুষ রয়েছেন যাদের কাজ বিভ্রান্ত করা। তো এদের মধ্যে আইডেন্টিফাই কিন্তু মানুষকেই করতে হবে যে কার কাছে গেলে আমি বিভ্রান্ত হব আর কার কাছে গেলে আমি কিছুটা সঠিক দিশা প্রাপ্ত হতে পারি, এটা আইডেন্টিফাই করতে হবে। তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে নিজের সমস্যাকে নিজেকে উপলব্ধি করতে, এটা শিখতে হবে।
এর বাইরে গিয়ে ধরুন আপনার সঙ্গে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চায়, কেউ সমস্যায় পড়ুক কিংবা গাইডলাইন চাইছে, তখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে ওয়েব বুকিং করতে পারে, আমাদের ওয়েবসাইট রয়েছে triple W dot astroriva dot com. সরাসরি আমাদের কাছে আসতে পারে, আমাদের দমদম ক্যান্টনমেন্ট, কালীঘাট এই সমস্ত স্থানে, দুর্গাপুরে আমরা বসছি এখন। এর সঙ্গে সঙ্গে অনলাইনে ভিজিট করতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বুক করা যেতে পারে।
আমি একটু ঋষিবাণী সম্পর্কে জানতে চাই, আপনারা কিভাবে নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, জ্যোতিষশাস্ত্র আগ্রহ তৈরি করছেন, যদি একটু বলেন।
জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেখানে রয়েছে শুধুমাত্র গ্রহণ। কে কেমন, কি পড়াশুনো করেছে, কোথা থেকে এসছে, জ্যোতিষ কাউকে বর্জন করেনি, সবাইকে অ্যাকসেপ্ট করেছে। তেমনি ঋষিবাণীও সবাইকেই অ্যাকসেপ্ট করে। আমাদের একটা সিস্টেমেটিক সায়েন্টিফিক কারিকুলাম আছে, আমরা সেই কারিকুলামে পড়াই। জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এগুলোও আমরা একসাথে শিখিয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন মানুষের সঙ্গে যুক্ত করা, বিভিন্ন কোর্সের মধ্যে বা বিভিন্ন ব্যাচের মধ্যে ওপেন সেশন ক্রিয়েট করা, এর মাধ্যমে আমরা প্রত্যেককে একটা কমন ওয়েতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা সেশন, প্রত্যেকটা ক্লাসে কিন্তু ওপেন। আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমরা পপুলার astrology বলে একটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই। যারা শিখতে চাইছেন কিন্তু কোনো কারণে শিখতে পারছেন না, তারাও এখান থেকে সরাসরি নিজেরা শিখতে পারবেন। এবং এই মুহূর্তে যাদের হাতে একটু সময় রয়েছে, বিশেষ করে গৃহবধূ বা যারা কাজের পাশে আরেকটা প্যারালাল প্রফেশন তৈরি করতে চাইছেন, কিংবা যারা এই শাস্ত্রটাকে ভালোবাসেন, এটা যাদের ক্ষেত্রে হবি, তারা অবশ্যই এটাকে শিখতে পারেন এবং তার মাধ্যমে নিজের একটা ক্যারিয়ার, নিজের একটা জীবনের উদ্দেশ্য যে এইটা আমি করছি, এই এই জায়গাটাতে আমার একটা অস্তিত্ব, নিজের একটা ক্ষেত্র, আমি এই জায়গাটা তৈরি করার একটা সুযোগ এটা জ্যোতিষ দিয়ে থাকে এবং অন্যান্য শাস্ত্রের থেকে অনেক সহজভাবে দিয়ে থাকে।
খুব ভালো লাগলো আজকে আমরা আবার একটা নতুন রাশি নিয়ে তার বিস্তারিত আলোচনা করলাম, আপনার থেকে বহু কথা জানলাম যা আমাদের অজানা ছিল। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।